হ্যাঁ দেখুন, আজকে না আমার ভোজ আছে, দিয়ে পর আমি চললাম আজকে আমার শ্বশুর ঘর ভোজ খেতে। আমার পাড়ার একটা নাতনির ভুজনও, দিয়ে তার জন্যে আমাদের নিমন্ত্রণ আছে। তো ভোজ ওই কী বলে ওটাকে, ভুজনও বললে আপনারা বুঝবেন না, অন্নপ্রাশন, তার ভোজ খেতে যাচ্ছি। আর শ্বশুর ঘর যাওয়ার আগে হ্যাঁ দেখুন আমাদের এই পাহাড়টি পড়ে, আর পাহাড়ের কলে দেখুন কত সুন্দর গাছপালা হয়েছে। আমি গ্রীষ্মকালেও আইলাম, কিন্তু এত সুন্দর গাছপালা তখন হয়নি। এখন দু একবার জল পাইছে তো, দিয়ে পরে গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। বাঁকুড়ার ম্যাপ যদি সার্চ করেন না, তখন দেখতে পাবেন করর পাহাড় বলে পাবেন। এইটি হচ্ছে সেই করর পাহাড়। যাই হোক, দিয়ে পরে আমরা চললাম শ্বশুরঘর। আর হ্যাঁ দেখুন, এই মাঠগুলো না ধানে ভর্তি থাকে, বর্ষাকাল, জল হয় নাই, ধানও নাই, শুধু মাঠেই দেখাই আর কি করবো, নাহলে ধান দেখালে আরও সুন্দর লাগতো। ইয়ার পর আমি শ্বশুরঘর ঢুকছি। এই দেখুন আমার শাশুড়ি মা কত সুন্দরী, দেখুন একবার। আমার শাশুড়ি মায়ের যে আমরা ছটি বৌমা, এই ছটি বৌমা কেউ এত সুন্দরী দেখতে লই, আমার শাশুড়ি মা যা সুন্দর দেখতে। শাশুড়ির আমার খুব আনন্দ, বউরা যাবে ভোজ খাইতে, সাজিয়ে গুজছে। এই দেখুন, এইগুলি আমার শ্বশুর ঘর, এইটি আমার একটি দেওর ঘর করছে। আর এই দেখুন তুলসী মঞ্চ, ওইদিকে আমাদের আরও জায়গা আছে, খামার বাড়ি, গোয়াল, এগুলো সব আছে। এইটা হচ্ছে আমার ভাসুর আর দেওর থাকার, এইটি আমাদের সাবেকি ঘর। এইটি আমার শাশুড়ের দাদু শ্বশুরের, তার দাদু শ্বশুর নাকি বাবা জানি না, তার ঘর। আর দেখুন আমরা ছজন রেডি হয়ে গেছি, আমরা চললাম ভোজ খেতে। এগুলো ছানাপোনাগুলোকেও নিয়ে যাচ্ছি। আর যাইতে যাইতে আই দেখুন, এইটা আমার ছোটো শ্বশুরের ঘরের দুয়ারটা হয়ে আমাদেরকে পেরাইতে হচ্ছে। তো ছোটো শ্বশুরের ঘরের গাছটা দেখুন একবার, কি অসংখ্য ফলটা ধরিছে, আমি অবাক এই গাছটা দেখে। তো আমি জানি না কী গাছ, আমার একটি যা বললো যে এটি করমচা, এইটাতে টক হয়, আচার হয়। যাই হোক হলো। ইয়ার পর আমরা ঢুকলাম প্যান্ডেলে, মানে ভুজনা ঘরে। আই দেখুন সুন্দর সাজাইছে, খুব ভালো সাজাইছে, ভালো ডেকোরেশন করেছে, সবাই খুব সাজিয়ে গুজিয়ে গেছে, ওরাও সাজিয়েছে, আমরাও সাজিয়েছি। দিয়ে আই দেখুন এইটি হচ্ছে নাতনি, ইয়ার এই ভুজনা, আর এইটি আমাদের বৌমা। আর দিয়ে পরে প্যান্ডেলের খাবারের প্যান্ডেলের বাইরে তো দমে লাইন পাচ্ছি না, দিয়েছি নাতনির পিসি নাচছে, আমরা চল একটু নাচটাই দেখি। হ্যাঁ দেখুন নাতনির পিসি নাচছে। দিয়ে তারপর যাই হোক মারামারি গুতাগুতি করে কোনো রকম খাবারের সিটটি আমরা পাইছি। আমি আর আমার বড় যা একটাতে বসলাম, আইলাম তো সাজিয়ে গুজিয়ে সবাই মিলে ছজন ছটা, মানে কি বলবো, কত গল্প করতে করতে আইলাম, তুই আমার কাছে বসবি, তুই আমার কাছে বসবি, এইটা না খেতে পারলে আমি তোকে দেবো, ওইটা না খেতে পারলে আমি তোকে দেবো, বা আপনাকে দেবো, বা তোমাকে দেবো। নিয়ে লাস্টে এই প্যান্ডেলের ভিতরে এসে কী হলো বলুন দেখনি, কোথাও কিছু নাই। মানে এত মারামারি আর এত ঠেলাঠেলি, আগের থেকে এইসব চেয়ার টেবিল সব বুক করা আছে। ও বলছে আমার বলা আছে, ও বলছে আমার বলা আছে, বাবা আশ্চর্য ব্যাপার বটে। নিয়ে যাই হোক ছজন তো ছদিকে হয়ে গেলাম। দিয়ে যাই হোক আমাতে আর আমার বড় যাই একটাতে পাইছি। নিয়ে আর খিদা লাগিয়েছিল বাবু চরম, ভোজ খাবো ভোজ খাবো, দিয়ে 10টার সময় মুড়ি ফুড়ি কিছু খাই নাই। দিয়ে পর তারপর আবার যত লাইন দিচ্ছি তত খিদেটা বাড়ছে, মানে প্যান্ডেলের লাইন আর কি, খাবার প্যান্ডেলের লাইন যত দিচ্ছি তত বাড়ছে। আর হাতটা একটু ঠিকঠাক আপনাদেরকে দেখাতে পারছি না, খাবারগুলো কিন্তু খুব কী বলে খুব সুন্দর হয়েছিল, দারুণ স্বাদ, দারুণ সুন্দর। আর রেসিপিগুলোও খুব সুন্দর, পদগুলোও খুব ভালো হয়েছিল। পাশে আমার একটা ছেলে বসেছিল, ছেলেটা আমাকে দমে উপকার করেছে, ও ভিডিওটা একবার চালাই দিয়েছে, একবার বন্ধ করেছে, একবার চালাই। আর এইগুলি হচ্ছে আমার মেজো শ্বশুরের বৌমা, ইয়াদের সঙ্গে একটু হাই হ্যালো হয়ে গেল, ঘর চললো।